ছাত্ররাও কিন্তু যুবক, বয়সের বিবেচনায় যারা কলেজ, স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে পড়ে তাদের মধ্যে তারুণ্য আছে, যৌবন আছে। সব মিলে কেউ লেখাপড়া শেষ করেছেন, কেউ কর্মজীবনে গিয়েছেন, কেউ বেকার আছেন, কেউ কোনোভাবে জীবন জীবিকা নির্বাহন করছেন। এই যুবক ছাত্রদের নিয়ে আজকের এই সমাবেশ। ফলে যুবক যারা, তারা হচ্ছে একটা শক্তির প্রতীক। যৌবন হচ্ছে একটা শক্তির প্রতীক। ইংরেজিতে বলা হয় youth is the best time of life. যৌবন হচ্ছে জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়। দুনিয়ার ইতিহাসে যত আন্দোলন, যত সংগ্রাম, যত সভ্যতার ভাঙা গড়ার ইতিহাস সৃষ্টি করেছে সেই দেশের ছাত্র এবং যুব সমাজ। ছাত্র, শ্রমিক, যুব সমাজের সম্মিলিত সংগ্রামের মধ্য দিয়ে আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমরা ফ্যাসিবাদকে কিন্তু বিদায় করতে বাধ্য করেছি। ফলে যুব সমাবেশ মানে হচ্ছে তারুণ্যের সমাবেশ, যাদের জীবন আছে, শক্তি আছে, এনার্জি আছে, স্ট্যামিনা আছে, যাদের মেধা আছে, মনন আছে, যারা ভাঙতে পারে, যারা গড়তে পারে। ডুমুরিয়া ফুলতলাকে সেই প্রাচীন সমাজ ভেঙে নতুন বাংলাদেশ গড়ায় ফুলতলাবাসী ঐতিহাসিক ভূমিকা রাখবে। সেই জন্য আমি ফুলতলার যুবক ছাত্রদের বলতে চাই, তোমরাই এবারের নির্বাচনে 12 কোটি ভোটারের 4 কোটি নতুন যুবকরা এবার নতুন ভোট দেবে। তাহলে কি হলো? 12 কোটির 4 কোটি যদি যুবক ভোটার হয়, 3 ভাগের 1 ভাগ হচ্ছে তরুণ ভোটার। কি বলেন? ফলে তরুণ ভোটাররা এই বাংলাদেশকে বদলে দিতে চায়। বয়স আমি ডুমুরিয়ায় বলেছি, যুবক আর তরুণ মানেই কিন্তু 20, 25, 30 বছর বয়স হওয়া লাগবে তা না। অনেক সময় 50, 60 বছরের লোকেরাও কিন্তু তারুণ্য, শক্তি, মেধা, সাহস দিয়ে কিন্তু যৌবন এবং শক্তির প্রতীক হিসেবে কাজ করে। ফলে যৌবন এবং তারুণ্য মানে হচ্ছে শক্তি, তারুণ্য মানে হচ্ছে সংগ্রাম, তারা হচ্ছে অনুপ্রেরণার উৎস। ভয়, ভীতি, বাধা, বিপত্তি, অপ্রতিরোধ্য দুর্জয় শক্তি নিয়ে, মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে তারা সত্যের সংগ্রামে এগিয়ে যায়। তারাই হচ্ছে তরুণ যুবক। তরুণ যুবকেরা, তোমরা জেগে ওঠো। কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল থেকে পাশ করে, মাদ্রাসা থেকে পাশ করে যারা বেরোবে, এক হাতে সার্টিফিকেট থাকবে, আর এক হাতে আমরা প্রত্যেককে চাকরি দেব। যদি চাকরি দিতে না পারি, যুবকদের বেকার ভাতা আমরা দেব।
এটা হচ্ছে সমৃদ্ধ নতুন মানবিক বাংলাদেশ। ফুলতলার যুবক ভাইদেরকে বলবো, তোমরা ঐক্যবদ্ধ থাকো। যারা এবার নতুন তোমরা ভোট দেবে, ছাত্র যুবকরা, নতুন বাংলাদেশ না করলে আমাদের নেতারা বলেছেন ওই চাঁদাবাজ, মস্তান, খুনি, যারা বেবি স্ট্যান্ড থেকে, রিক্সা স্ট্যান্ড থেকে, বাদাম ব্যাপারীর কাছ থেকেও তারা চাঁদা তুলে খাইতেছে। এই বাংলাদেশ কি আপনারা আবার দেখতে চান? তিনটা দল দেশ শাসন করেছে, আমরা আর পুরনো জিনিস দেখতে চাই না। আমির জামাত ওই দিন বলেছিলেন, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, এখন হচ্ছে আমাদের দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। দুনিয়ার অনেক দেশ ঘুরে এসে উনি বলেছেন, সব দেশের লোকেরা বলেছে, জামাত ইসলামের আমির, আপনাদের এই সুন্দর বাংলাদেশকে যদি আপনারা দুর্নীতিমুক্ত একটা corruption free economy, corruption free society, একটা সাস্টেনেবল ডেমোক্রেসি দিয়ে সুশাসন যদি কায়েম করতে পারতেন, তাহলে এই বাংলাদেশ মালয়েশিয়া, সিঙ্গাপুরের চেয়ে একটি উন্নত, আধুনিক, সমৃদ্ধ বাংলাদেশের রূপ লাভ করত। আমি ফুলতলার যুব ছাত্রদের বলবো, তোমরাই হচ্ছে আগামী দিনের সেই নতুন বাংলাদেশ গড়ার শক্তি। আমরা আছি, আবার কখন চলে যাব, এই বাংলাদেশ থেকে যাবে। এমন বাংলাদেশ আমরা রেখে যাব, আমাদের সন্তানেরা যেন আর চাঁদাবাজ, খুন, ধর্ষণের মতো নিষ্ঠুর মানবতা বিরোধী কাজের সাথে দেশের সন্তানরা সম্পর্ক না রাখে। আপনি চিন্তা করতে পারেন দেশের মানবতা মানুষত্ব কোথায় গিয়ে পৌঁছে গিয়েছে। মাকে বেঁধে রেখে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে। কি হচ্ছে কিনা বলেন? চাঁদা দেয় সেই অপরাধে পাথর দিয়ে মাথায় আঘাত করে করে মানুষকে দিনের বেলায় হত্যা করা হয়েছে। তাহলে আমাদের দেশের মানবতা মনুষ্যত্ব কোথায় পৌঁছে গিয়েছে? তরুণ ছাত্র যুবকদেরকে সেই বাংলাদেশ গড়তে হবে। যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা যেন আর দুর্নীতি করতে না পারে, চুরি করতে না পারে, ধর্ষণ করতে না পারে। সেইটা কোথা থেকে আসবে? মানব রচিত কোন আইন দিয়ে হলে হবে না, আসমান থেকে নাজিল হওয়া কোরআনের আইন আর সৎ লোকের শাসন হলেই কেবল দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি হবে। আমি 5 বছর এমপির মেয়াদ শেষে আবার আপনাদের মিটিংয়ে এই কথা শুকরিয়া আদায় করেছি। আমার ওই 20 বছর 25 বছর আগের সংসদীয় জীবনে ডুমুরিয়া ফুলতলায় সেই সময়ে একটা টাকার অনেক মূল্য ছিল, প্রায় 350 কোটি টাকার উন্নয়নের কাজ আমি করেছিলাম। সেই কাজের পরে বই ছেপে কোন রাস্তা, কোথায় বিদ্যুৎ, কোথায় টিউবওয়েল, কোথায় মসজিদ, কোথায় শ্মশান, কোথায় মন্দির, কি করেছি, কত টাকা খরচ হয়েছে, নাম দিয়ে দিয়ে বই ছেপে আমি ফুলতলার ডুমুরিয়াবাসীকে জানিয়েছিলাম। আপনারা কি সে বই দেখেছেন অনেকে?
আপনারা দেখেছেন, কোন এমপি, কোন মন্ত্রী তার কাজের হিসাব জনগণের সামনে দিতে সাহস পায় না, কারণ দিতে গেলে তো ধরা পড়বে, টাকা মারছো কত সেই কথা আগে বলো।
শুক্রবার বিকেলে উপজেলা JAMAATE ISLAMI-র উদ্যোগে ফুলতলা স্বাধীনতা চত্বরে ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথি ছিলেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সমাবেশে উপজেলা আমির অধ্যাপক আব্দুল আলীম মোল্লার সভাপতিত্ব করেন। সমাবেশে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ JAMAATE ISLAMI-র সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য খুলনা অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ, খুলনা মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমান ও জেলা আমির মাওলানা ইমরান হোসেন। উদ্বোধনী বক্তব্য রাখেন খানজাহান আলী থানা আমির ডাক্তার সৈয়দ হাসান মাহমুদ টিটো, ফুলতলা উপজেলা সেক্রেটারি মাওলানা সাইফুল হাসান খান ও খানজাহান আলী থানা সেক্রেটারি গাজী মোর্শেদ মামুনের পরিচালনায় সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন জেলা নায়েবে আমির অধ্যাপক মাওলানা কবিরুল ইসলাম, সেক্রেটারি মুন্সী মিজানুর রহমান, ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণপদ নন্দী। শেখ বদরুদ্দিন, ফুলতলা থেকে banglar gazette.